আসসালামু আলাইকুম এভরিওয়ান। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গভীর রাতে চলে আসলাম ফুড এক্সপ্রেস চাইনিজ রেস্টুরেন্টে। সাথে ছোট বড় ভাই ব্রাদার ছিল এবং বন্ধু বান্ধব ছিল। তো সবারই ইচ্ছে রাতে ডিনার করবে ইলিশ ভাজা এবং ভাত, ভর্তা, ডাল, আর সাথে থাকবে ইলিশ মাছের ল্যাঞ্জা ভর্তা। তো আর দেরি না করে তাড়াহুড়া করে চলে আসলাম নাডুবা গোল চত্বর ফুড এক্সপ্রেস চাইনিজ রেস্টুরেন্টে। তো আমরা লোক বেশি, তাই গাড়িও বেশি, গাড়ি পার্কিং করে রেস্টুরেন্টের ভিতরে চলে গেলাম। রেস্টুরেন্টে প্রথমে ঢুকে ইলিশ মাছ পছন্দ করে নিলাম। আর আপনারাও যদি আসেন আগে ইলিশ মাছ পছন্দ করে দামটা মিটিয়ে নেবেন, তাহলে আপনার জন্যই ভালো হবে। ফুড এক্সপ্রেস চাইনিজ রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে নাডুবা গোল চত্বরের পাশে, জাজিরা শরীয়তপুর। আর এটি পদ্মা সেতু টোল প্লাজা, জাজিরা যে টোল প্লাজা রয়েছে ঢাকা যাওয়ার পথে বাম পাশে দেখতে পাবেন। আর এই রেস্টুরেন্টটি রাত দিন 24 ঘন্টায় খোলা পাবেন। আমরা মোট লোক ছিলাম 18 জন, তাই তিনটা ইলিশ মাছ পছন্দ করে নিলাম। আর প্রায়টা ইলিশ মাছই ছিল 1 কেজি সাইজের। আমাদের কাছে প্রথমে তিনটা ইলিশ মাছের দাম চেয়েছিল 6000 টাকা। তো আমরা দামাদামি করে 4500 টাকা দাম মিটিয়ে নিলাম। আর এই রেস্টুরেন্টটিতে আসলেই দেখবেন যে বিশাল স্পেস, খোলা আকাশের নিচে বসার স্থান রয়েছে, এসি রুমও রয়েছে। আর এত বড় স্পেস যে আপনি ঘুরে দেখলেও খুবই আনন্দিত হবেন। তো চাইলে আপনারাও আসতে পারেন রেস্টুরেন্টে, আশা করি আসলে ভালো লাগবে এবং খাবারের মানও ভালো ছিল। এই রেস্টুরেন্টে আসলে বলতে পারেন যে কী আইটেম পাবেন। এই রেস্টুরেন্টে অনেক আইটেম রয়েছে, যে Chinese item, fast food item এবং হোটেলের যত আইটেম খাবার আছে সব আইটেমই পাবেন। আর হান্ডি গরম কালাভুনাও রয়েছে, যেটা মাটির হাঁড়িতে পাক করা হয়। এই তো ইলিশ মাছগুলো ভেজে প্লেটে সাজিয়ে রাখছে আমাদের সামনে দেওয়ার জন্য। আর হোটেলের পরিবেশটাও খুবই ভালো ছিল। ইলিশ মাছ ভাজা, আর পাশে রয়েছে বেগুন ভাজা, আরও নানা আইটেম ভর্তা রয়েছে। আর এই হাঁড়িতে দেখতেছেন এটা হচ্ছে কালাভুনার। খাবার রেডি হয়ে গেছে, তাই আমরা সকলে মিলে হাত মুখ ওয়াশ করে নিলাম। তো খাবার খেতে হবে, সকলেরই একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে। আর আমাদের মাঝে ছিল সোহাগ ভাই, DRZ সোহাগ ভাই। বর্তমানে সে শর্ট ফিল্মে খুবই জনপ্রিয় এবং প্রায় লোকই তাকে চেনে। এবং সোহাগ ভাই খুব ভালো মনের মানুষ। সোহাগ ভাই একজন ভালো সেলিব্রিটি, তারপরেও তার সাথে না মিশলে বুঝতে পারতাম না সে যে এরকম ভালো মনের মানুষ। তো আমাদের দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের এখানে কি পরিমাণ মাছ, ভাত, ভর্তা, ডাল এগুলো লাগছে। তো সবই মিলে খাওয়া দাওয়াটা খুবই মজাদার ছিল। অনেকদিন পরে একসাথে এত লোক খাওয়া দাওয়া করলাম এবং খাবারটা খুব মজাদার ছিল এবং যে সময়টা পার করছি পুরো সময়টা একটা আনন্দময় সময় ছিল। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। তো সকলেরই সুস্বাস্থ্যতা কামনা করতেছি। তো কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।